7টা হাঁড়ির বিরিয়ানি পর পর রেডি হচ্ছে। বিরিয়ানির মধ্যে কিন্তু আমল দুধ যাচ্ছে। দেখো একটা চিকেন বিরিয়ানি হাঁড়ি রেডি হচ্ছে, এদিকে আরেকটা, ওইদিকে আরেকটা, ওইদিকে আরেকটা, মানে 7টা হাঁড়ি বিরিয়ানি পর পর রেডি হচ্ছে। এক গামলা চিকেন কিন্তু এদিকে চিকেন চাপের জন্য চলে যাচ্ছে কড়াইয়ের মধ্যে। জাস্ট দেখো, এই চলে এলো এক গামলা আলু।
বসে গেলে যে যতক্ষণ খেতে পারবে তাকে ততক্ষণই দেওয়া হবে। সবচেয়ে বেশি গেছে 22টা সেদিন।
22টা বিরিয়ানি হাঁড়ি রেডি হয়েছে।
হ্যাঁ,
এখানে কিন্তু মাটন ঘি ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছ। এই দেখো মাটনটা জাস্ট দেখো, 100 টাকার চিকেন বিরিয়ানিটা কিন্তু এখানে প্লেটিং হচ্ছে, দেখতে পাচ্ছ। চিকেনটা দেখো জাস্ট, কত গ্রামের চিকেন আছে এখন?
আমি মুখে বলছি 100 গ্রাম।
কি মালিক, 150 গ্রামের চিকেন দিয়ে বলে 100 গ্রাম।
হয়তো আমার প্রচারের অভাব ছিল, সেরকমভাবে পয়সাও ছিল না যে আমি মাইকে করে বা কোনো কিছু ভাবে চাকদার লোকের কাছে জানাবো, সেরকমভাবে কোনো কিছু ছিল না। আমার ভাই ফার্স্টে এসে ভিডিও করে, ভিডিও করার পরে লোকে জানতে পারে।
আজকে আমি খাবো চাকদার ফেমাস deba der biriyani. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি চাকদার দেবা বিরিয়ানির কারখানার একদম ঠিক সামনে। এখানে 7 হাঁড়ির বিরিয়ানি কিন্তু রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। হাঁড়ি দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, 7টা বিরিয়ানি হাঁড়ি কিন্তু একসাথে রেডি হচ্ছে। আচ্ছা, এগুলো কি সাজিয়ে রেখেছো না এর মধ্যে কিছু আছে?
এগুলো সব মাংস হয়, সব রেডি আছে।
দেখাও দেখাও দেখি। এখানে Mutton biryani, আচ্ছা এই দেখো চিকেন বিরিয়ানির হাঁড়ি।
এটার মধ্যে চিকেন আছে,
আচ্ছা এটার মধ্যেও চিকেন, ওগুলোতেও চিকেন আছে নাকি? এগুলো কিন্তু সাজিয়ে রাখেনি, ওই দেখো ওটার মধ্যেও চিকেন রয়েছে আর এইটার মধ্যেও চিকেন আছে। এই দেখো 7টা হাঁড়ির বিরিয়ানি পর পর রেডি হচ্ছে। বিরিয়ানির মধ্যে কিন্তু আমল দুধ যাচ্ছে, দেখো।
7 হাঁড়ি করে বিরিয়ানি হয় প্রত্যেক দিন।
আচ্ছা
ফার্স্ট হাফে 5টা করে করা হয়, তারপরে আবার সন্ধ্যের পরে আবার আরো দুটো করে করা হয়, কারণ বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, এই চলে এলো এক গামলা আলু। প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু আলু যাচ্ছে, আলুর সাইজ জাস্ট দেখো।
এই হচ্ছে আলু বোখরা, প্রত্যেক হাঁড়ি বিরিয়ানিতে আলু বোখরা যাবে।
আচ্ছা দই যাচ্ছে বিরিয়ানি হাঁড়ির মধ্যে। এমন কি কোনো ব্যাপার আছে দেবা বিরিয়ানিতে এখন এতগুলো বিরিয়ানি হাঁড়ি বিক্রি হচ্ছে, কোয়ালিটি কমিয়ে দিয়েছো বা কিছু?
আমি যে আগেও যে টেস্ট ছিল এখনো সেই টেস্ট, কিন্তু আগুন জলের কাজ কেউ কোনো সময় বলতে পারবে না, সব একই রকম হবে, 19-20 হতে পারে, কিন্তু কোনো জিনিস কম দেওয়া বেশি দেওয়া এরকম কোনো ব্যাপার নেই।
এক গামলা চিকেন কিন্তু এদিকে চিকেন চাপের, এক গামলা চিকেন কিন্তু এদিকে চিকেন চাপের জন্য চলে যাচ্ছে কড়াইয়ের মধ্যে, জাস্ট দেখো। আচ্ছা মোটামুটি কিন্তু এর মধ্যে রয়েছে 30 কিলো চিকেন। জাস্ট চিকেন চাপের সাইজ দেখো। সেই চিকেন চাপের দাম কি এখন বাড়ানো হয়েছে না সেম?
সেম আছে একদম 50 টাকাই আছে।
50 টাকায়? বাহ। আর লেগ পিস গুলো জাস্ট দেখো, আর দই যাচ্ছে কেমন জাস্ট দেখো। বিরিয়ানিতে আমল দুধ যাবে, এই জন্য কিন্তু আমল দুধটাকে একটা বালতির মধ্যে গুলিয়ে নেওয়া হচ্ছে। ও হো হো হো, জাস্ট চিকেন চাপ গুলো দেখো একদম লোভনীয়। টোটালটা রেডি হয়ে গেছে মোটামুটি। এখনো এদিকে 4 হাঁড়ির বিরিয়ানি রেডি হচ্ছে, আর ওদিকে কিন্তু 1 হাঁড়ি বিরিয়ানি রেডি হয়ে গেছে, দোকানে যাবে বলে। এই মুহূর্তে কিন্তু আমার পাশে দাঁড়িয়ে রয়েছে দেবাদা। দেবাদা কেমন আছো বলো?
খুব ভালো, চাকদার মানুষের আশীর্বাদ এবং ভালোবাসায় খুব ভালো আছি।
এক হাঁড়ি থেকে শুরু করে এখন 7 থেকে 8 হাঁড়ি বিরিয়ানি রেডি হয়। কিভাবে দিচ্ছ এটা, কিভাবে হঠাৎ করে এত ভাইরাল হয়ে গেল তোমার বিরিয়ানি?
আমার ভাই ফার্স্ট হচ্ছে গিয়ে আমার দোকানে ভিডিও করে সর্বপ্রথম, তারপরের থেকে মানুষ, আগে আমি দিতাম মানুষ জানতো না, হয়তো আমার প্রচারের অভাব ছিল, সেরকমভাবে পয়সাও ছিল না, মাইকে করে বা কোনো কিছু ভাবে চাকদার লোকের কাছে জানাবো সেরকমভাবে কোনো কিছু ছিল না।
আরে
আমার ভাই ফার্স্টে এসে ভিডিও করে, ভিডিও করার পরে লোকে জানতে পারে, জানতে পারার পরে প্রচুর পরিমাণে মানুষ আসে, এসে খেয়ে টেস্ট এবং কোয়ালিটি দুটোই।
মানে যে ভিডিও দেখে এসছে সে খেয়েছে এবং সে আরেকজনকে বলেছে তুমি আসো, এরকম করে ভাইরাল হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কারণেই আজকে এক হাঁড়ির থেকে সেই জায়গায় 7 হাঁড়ি বিরিয়ানি চলে পার ডে।
আচ্ছা, সামনেই তো পুজো গেল, এখন তো কালী পুজোর টাইম, পুজোর মধ্যে কেমন কি বিরিয়ানি সেল হয়েছে?
পুজোর মধ্যে প্রচুর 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 বিরিয়ানি সেল হয়েছে,
তখন ক হাঁড়ি বিরিয়ানি যেত মোটামুটি?
12-15টা তো নর্মাল গেছেই, এবার একদিন সবচেয়ে বেশি গেছে 22টা।
আচ্ছা,
সেদিন,
22টা বিরিয়ানি হাঁড়ি রেডি হয়েছে।
হ্যাঁ সেদিনই আমার টার্গেট ছিল যে আজকে সবচেয়ে বেশি বিরিয়ানি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এবার যাচ্ছে বিরিয়ানির মধ্যে ঘি। কি ঘি ব্যবহার করছো তোমরা? আচ্ছা, মাটন ঘি। এই রইলো মাটন ঘি। মাটন ঘি দিয়ে এখানে Mutton biryani তৈরি হয়, তাই তো নাকি?
একদম
আচ্ছা, এরকম সাইজের পিস যাচ্ছে।
এরকম সাইজে মটনের পিস যাচ্ছে 150 টাকায়, Mutton biryani আর চিকেন বিরিয়ানি 100 টাকায়, আর Unlimited রাইস, আরও এক বছর Unlimited রাইস থাকবে। বসে গেলে যে যতক্ষণ খেতে পারবে তাকে ততক্ষণই দেওয়া হবে।
এই কিন্তু দোকানে চলে এসেছে চিকেন বিরিয়ানি হাঁড়ি। মোটামুটি Mutton biryani হাঁড়ি কিন্তু আগে চলে এসেছে, আর এই হলো চিকেন বিরিয়ানির হাঁড়ি। 100 টাকার চিকেন বিরিয়ানিটা কিন্তু এখানে প্লেটিং হচ্ছে, দেখতে পাচ্ছ চিকেনটা দেখো জাস্ট। কত গ্রামের চিকেন আছে এখন?
আমি মুখে বলছি 100 গ্রাম,
কিন্তু 100 গ্রাম তো দেখে মনে হচ্ছে না।
না মানুষ এসে খেয়ে দেখে বুঝবে।
কি মালিক, 150 গ্রামের চিকেন দিয়ে বলে 100 গ্রাম।
তো চলো আজকে আমরা দেখবো। মোটামুটি এখানে কিন্তু 150 গ্রামের চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি পাওয়া যায় 100 টাকায়। এটা কিন্তু চিকেন বিরিয়ানি হাঁড়ি আর এটা কিন্তু Mutton biryani হাঁড়ি, সম্পূর্ণ কিন্তু আলাদা। আচ্ছা, এখানে Mutton biryani আর চিকেন বিরিয়ানি আলাদা দম হয়, সেই জন্য কিন্তু আমি মাটন আর চিকেনটা আলাদাভাবে নিচ্ছি। মাটন ক হাঁড়ি যাচ্ছে এখন?
মটন দুয়ারই যায় আর চিকেন বাদ বাকি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো দেবাদার বিরিয়ানি।
চিকেন
এখন কিন্তু তোমরা এদিকে এসে বসেও খেতে পারবে, দেখতে পাচ্ছ এখানে ভালোই সিটিং ক্যাপাসিটি রয়েছে, সবাই বসে খাচ্ছে। এখানেও লেখা হয়েছে দেবা বিরিয়ানি হাউস। তা তোমার এই দোকানে লোক কিভাবে আসবে?
চাকদা ভাগীরথী রোড, কালুর মোড় জায়গাটার নাম। আর যদি আসতে চাও কেউ, থানার সামনে থেকে 1 কিলোমিটার, ভাগীরথী রোড মানে গঙ্গার দিকে যেতে 1 কিলোমিটার।
এই মুহূর্তে পেয়ে গেছি চাকদার দেবাদার বিরিয়ানি। দেখতে পাচ্ছ এখানে 100 টাকার চিকেন বিরিয়ানি নিয়েছি আর 150 টাকার Mutton biryani নিয়েছি। টোটালটাতে কিন্তু রাইস Unlimited রয়েছে। 100 টাকার চিকেন বিরিয়ানিতে এখানে কী কী দেওয়া হয় এবং 150 টাকার Mutton বিরিয়ানিতে এখানে কী কী দেওয়া হয় সেটা আজকে তোমাদের দেখাবো। আর এত কেন জনপ্রিয় এটাই তোমাদের বলবো। মাটনটা সাইডে রেখে দিই। আচ্ছা, এখানে কিন্তু চিকেন চাপের গ্রেভি সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। তোমরা যদি বলো তাহলে কিন্তু এখানে চিকেন চাপের গ্রেভি সম্পূর্ণ ফ্রি দেবে। জাস্ট চিকেন বিরিয়ানির চিকেনটা দেখো, এরকম সাইজের চিকেন। যা দেবাদা বলছে এটার ওয়েট নাকি 100 গ্রাম, তোমরা বলো এটার ওয়েট কি 100 গ্রাম? এখানে রাইস টোটালি Unlimited রয়েছে। আর রাইসের কোয়ালিটি জাস্ট দেখো, এরকম লম্বা লম্বা চাল রয়েছে, জাস্ট কোয়ালিটি দেখো। আমি কিন্তু সাদা রাইস নিইনি, কারণ ড্রাই রাইস আমার ভালো লাগে না। তোমরা এখানে যেমন চাইবে তেমন কিন্তু এখানে পাবে। আর এরকম সাইজের একটা আলু দেওয়া হয়েছে, ওরে সাবাস, সাইজটা জাস্ট দেখো। আর ভালো কিন্তু পেঁয়াজের রসে সেদ্ধ করা হয়েছে। এ ও ও হো, আলুটা দেখো কেমন সফট। চলো আলু দিয়ে শুরু করা যাক। আলুর মধ্যে বিরিয়ানির ভাবটা কিন্তু ভালোই ঢুকেছে। এবারে দেখবো চিকেন। চিকেন তো ভেঙে দুভাগ হয়ে গেল। এই হচ্ছে এখানকার চিকেন, জাস্ট দেখো কেমন সফট।
ভালো খেতে, চিকেনটা দারুণ খেতে, ঠিক আছে। অনেকদিন পর deba der বিরিয়ানিতে দমের চিকেন আমি খাচ্ছি, ভালো খেতে। এছাড়াও তোমাদের কাছে অপশান রয়েছে, চাপের চিকেন নিতে পারো। মানে 100 টাকার চিকেন বিরিয়ানি নিলে দমের চিকেন না নিয়ে কিন্তু চাপের চিকেনও নিতে পারো। এখানে চিকেন চাপের গ্রেভি কিন্তু সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়েছে। তোমরা বললে, তোমরা যদি চাও তাহলে কিন্তু দেবে, ঠিক আছে। এতদিন চিকেন চাপ খেয়েছি, আজকে চিকেন চাপের গ্রেভি দিয়ে বিরিয়ানিটা খাচ্ছি, মারাত্মক লাগছে। আর এদিকে শসা পেঁয়াজ তো দিয়েছে, তোমাদের একটু আগে দেখালাম, ওদিকে কিন্তু বসে খাওয়ার জায়গা রয়েছে। এখন কিন্তু তোমরা এখানে আসলে মোটামুটি এখানে বসে খেতে পারবে না, ওদিকে যে রুমটা রয়েছে যেটা তোমাদের দেখালাম ওখানে বসে খেতে হবে। এই হচ্ছে আলু আর এই চিকেন, আর এখান থেকে একটু বিরিয়ানি, এটা হ্যাভেন বাইট, মাখামাখি করে এই বাইটটা মিস করি বাড়িতে যখন থাকি। চিকেন বিরিয়ানিটাও মারাত্মক খেতে। চিকেন চাপের গ্রেভিটা দিয়েছে না, এটা মনে হচ্ছে আজকে একটু বেশি ভালো হয়েছে। আচ্ছা, চিকেন টিকেন সাইড করে দিয়ে এবার আসবো মাটন বিরিয়ানির দিকে, যেটা কিন্তু এখানে দারুণ ফেমাস। মানে 150 টাকায় Mutton biryani. এই দেখো মাটনটা জাস্ট দেখো, দেখতে পাচ্ছ কত গ্রাম হবে এটা কমেন্টে বলো। 100 গ্রাম বলছে দোকানের মালিক। এই দেখো মাটনটা খুলে, এই দেখো খুলে বেরিয়ে চলে এসছে, একদম হারমোনিয়াম খুলে বেরিয়ে চলে এসছে। এই দেখো মাটনটা কেমন সফট, জাস্ট দেখো, একেবারে রেয়াজি খাসি এখানে ইউজ করা হয়। চর্বি দেখো, এই চর্বি খেলে আমার অবস্থা কি হবে তোমরা বুঝতেই পারছো। তাও কি ফুড ব্লগার খেতে হবে। মাটনটা ভেঙে তোমাদের দেখায়, জাস্ট মাটনটা দেখো, এই দেখো এরকম লেভেলের সফট। যাই হোক, এখানে মাটন বিরিয়ানি রাইসটা একটু খেয়ে দেখবো। এটার রাইস আবার অন্যরকম, চিকেন বিরিয়ানি রাইসটা একটু অন্যরকম, Mutton biryani রাইস একটু অন্যরকম, মানে দুটো দু রকমের কোয়ালিটিতে মেনটেন করা হচ্ছে। 100 টাকার চিকেন বিরিয়ানিতে এবং 150 টাকার মাটন বিরিয়ানিতে কিন্তু সম্পূর্ণ রাইস Unlimited আছে। এই রইলো আলু, এটার আলু দেখছি আবার বেশি সফট। আর যারা এখনো টেস্ট করোনি লাইক করে তাদের চলে আসো এই দোকানে টেস্ট করতে। আর যারা টেস্ট করেছো তারা কমেন্টে এখনই লেখো যে deba der বিরিয়ানি আমি খেয়েছি, ঠিক আছে। তো চলো তাহলে দেখা হবে নতুন ভিডিওতে নতুন নতুন খাবারের সন্ধানে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। জমিয়ে এবার এই বিরিয়ানিটা খাবো। আমার একটু গ্রেভির দরকার পড়েছে, এই দেখো দাদা কিন্তু গ্রেভি দিচ্ছে, ঠিক আছে। মোটামুটি সবাইকে এটা দেওয়া হয়।